পুচু তুমি সবসময় বলো খালি ক্যামেরা করো ক্যামেরা করো।
হুম। হুম।
সত্যি কথা বলতে কি বলতো তোমাদের এই কিছু কিছু মুহূর্তগুলো না ক্যামেরা না করে পারি না বুঝছো তো? এ কি হচ্ছে ওটা? ওটা কি বড় মানে খায়দা নিজে হাতে খাওয়া শেখাবে না?
না খেলে কি করব দেখো?
কতদিন এই হাতা দিয়ে খাওয়াবা তুমি?
খেতে চায় না তো এই তো কদিন ধরে ওরকম না খেতে দিয়ে দেখো হাড় কঙ্কাল বেরিয়ে যাচ্ছে এগুলো দেখে আমার আর সহ্য হচ্ছে না।
এই হাতা দিয়ে সারা জীবন আর খাইয়ে যাবা তাই তো?
হ্যাঁ এই খেলে কি বলতো পরিমাণ মতন একটা ভাত থাকে তো খাবি দেওয়া যায়।
হ্যাঁ? সোনা মা? ই বাবা তোর স্কুলের সব বান্ধবীরা বন্ধুরা সবাই তোরা দেখবে দেখবি যে তুই এত বড় মেয়ে হাতা দিয়ে খায় এখনো।
ওকে ছলে বলে কৌশলে তো আমাকে খাওয়াতে হবে নাহলে তো দেখো
এ হাতা দিয়ে এরকম চটকে চটকে কার ভাল লাগে খেতে?
আবার তো বলো যে মেয়ে রোগা হয়ে যাচ্ছে যত্ন নাও না এত যত্ন নেওয়ার পরও যদি এরকম করে
হ্যাঁ? এটা যত্ন নেওয়া হচ্ছে? তুমি হাতা দিয়ে খাইয়ে এটা যত্ন করতেছো? হ্যাঁ ভাত চট ভাত চটকা চটকায় গলায় দিচ্ছ?
অবশ্যই ভাতটা তো ঢুকাতে হবে পেটে। পেটে ঢুকাতে হবে তো ভাত।
সত্যি মা মেয়ের আর মানে কিছু বলার নাই তোমাকে।
মা হও তাহলে বুঝবে জ্বালাটা সন্তান যদি পেট খালি থাকে না ওরা তো বলবেই আমরা খা কি কথা কয়?
হ্যাঁ এবার আমি মা হব। তো বলছো কি?
ওইসব বলিনি আমি।
সে তার মতো। বাবু দাঁড়া তোর আমি সব স্কুলের বান- বন্ধুদের বান্ধবীদের সবাইকে বলবো যে এরম দেখাবো। তুই বলিস বলবো তুই হাতা দিয়ে এরম ভাবে খা।
না। না।
আমি বলবো তা তুই এরকম ভাবে খাস কেন?
না
কবে খাওয়া শিখবি তুই?
আমি আমি খেতে পারি আমি তো খাবো হুম
মামাম খাওয়ায় না?
মাম্মাম খাওয়ায় তুমি যদি ভালো ভাতটা পরিমাণ মতো ভাতটা চিবিয়ে খেয়ে নাও তাহলে তো আর মাম্মাম এরকম করে খাওয়ায় না।
মামাম জোর করে খাওয়ায়।
তুমি তো ও এরকম দু গরস খায় খেয়ে সব ভাত ফেলে দেয়।
ও।
এই করে করে দেখো কি রোগা হয়ে গেছে।
না। ও সব ভাতই খায় তার মানে তুমি জোর করে ইচ্ছা করে হাতা দিয়ে খায়।
সব ভাত খায় না নাটক নাকি? সব ভাত খায় না দু গরস তিন গরস খেয়ে বলে আর খাব না।
এটা এবার ও এবার তাহলে দো- দোষটা তোমার।
এ তো দেখছি আর এক।
দোষটা তোমার তাহলে এখানে বোঝা যাচ্ছে।
এই তুই সব ভাত খাস শক্ত ভাত সত্যি কথা বলবি।
সব ভাত খাও তো মা?
হ্যাঁ? দেখেছ? একটু একটু রেখে দিই। তা একটু একটু রেখে দেওয়া মানে ওই পুরোটাই ভাতটাই রেখে দেওয়া নেই তো একটুখানি।
কি অবস্থা তোমাদের মানে আর কি বলবো আর?
আমি জানি না এই দশ বছর বয়স এখন পর্যন্ত খাওয়াচ্ছি এখনও আরও দশ বছর খাওয়াতে হবে নাকি আমি জানি না। ধর। তাড়াতাড়ি ধর তাড়াতাড়ি ধর।
জল
তাহলে এরকম ভাবে কতদিন চলবে? এই শোনা মা কতদিন চলবে এরকম?
কি জানি মানুষের তো কত কিছু খাওয়াতে ইন্টারেস্ট থাকে।
এ কথাও বলে না একেবারে কথাও বলে না এ একদম ন্যাদোষ। দেখো কথাও বলে না।
ধর।
কি জানি আমি জানি না কোথার থেকে এলো আমি নিজেই জানি না।
কি জানি ও আমার মেয়ে আমার মেয়ে কি করে হলো? এটা ন্যাদোস কোম্পানি আমার মতন একটু চটপটে হ। একটু ঝটঝটে হ।
মশা খাচ্ছে কোথায় ওরে নিয়ে ঢোকায় বয়স হয়েছে তো তুমি চিন্তা করো।
তুমি এখানে খাচ্ছ বলে এই জন্য ঘরটা এটো এটো করলাম না। তাড়াতাড়ি কাল আলে। কোনো নাটক হবে না আমার সাথে। তাড়াতাড়ি।
হুম।
এই, তাড়াতাড়ি খা।
তোমাদের মামের আমি কীর্তি দেখে না আমি তাহলে অবাক হয়ে যাই যে কি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গেল তাড়াতাড়ি গেল। তাড়াতাড়ি গেল, মাছ দেবো, ওই যে দু পিস মাছ দেখ তোর জন্য।
কই?
এই তো।
কি মাছ? ওই ওই ইয়ে ইয়ে।
তো আমি কি মাছ কি করে চিনবো? তুই নিয়ে এসছিস?
তো এরকম কালা কালা মতন হলো কেন এই এরকম কালা কালা হলো কেন?
কিন্তু খেতে ভালো কিন্তু খেতে ভালো।
তো কিরম রান্না করো তুমি?
কালা কালা না মাছটা ভেজেছি তো তেলটা কালো হয়ে গেছে।
কেন কালো হবে?
আমি জানি না। এই মাছ এই মাছটার চামড়াটা কালো কালো ছিল।
কবে তুমি শিখবা রান্না বাড়ি তুমি শিখবাটা কবে রান্না?
এই মাছটার রান্নার মানে মাছগুলো কালো কালো ছিল চামড়াটা।
হ্যাঁ আমি মাছটা আনলাম সাদা হয়ে গেল কালো।
তাহলে তো ছবি তুলে রাখতে হতো আমাকে। কালা না সাদা? ওপরের চামড়াটা কালো কালো।
আমি কি মাছ আনছি আমি জানি না।
কি মাছ বল এটাকে বল?
কি মাছ বলে আমি জানি না আমার দিয়েছে আমি নিয়ে চলে আসি।
বাহ বাহ বাহ। আর আমাকেও তুমি দিয়েছ আমি এরকম ভাবে রান্না করে দিয়েছি। কালা হবে না সাদা হবে কি করে? তাহলে যার কাছে এনেছো তাকেই যেয়ে জিজ্ঞেস করো।
হুম, খাওয়াতে দাও আমার এখন।